নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা কাঠগোলাপের চোখার। তার জন্য নিতে হবে এয়ার ড্রাই ক্লে। ক্লে দুটোকে ভালো করে মিক্সিং করে নিতে হবে। 5টা পাপড়ির জন্য আমি ছোট ছোট টুকরো টুকরো করে ক্লেটাকে কেটে নেব। 5টা পাপড়ি হবে। এই পাপড়িগুলো এমনভাবে হবে যাতে একদিকটা একটু মোটা ধরনের থাকে আর একদিকটা একটু পাতলা ধরনের থাকে। এভাবে আমি 5টা বানাবো। 5টা পাপড়ি আমার বানানো হয়ে গেছে। এই পাপড়িগুলো দিয়ে আমি এবার একটা ফুল তৈরি করব। এই ফুলটা এমনভাবে তৈরি করতে হবে যাতে পাপড়িগুলো একটার উপর একটা লেগে থাকে। আমি যেহেতু এটা কাঁচায় কাঁচায় লাগিয়েছি তাই কোনো আঠা ব্যবহার করিনি, তোমরা এটা ফেভিকল আঠা ব্যবহার করতে পারো। শেষের পাপড়িটা এমনভাবে লাগাতে হবে যাতে পরের পাপড়িটার ভিতরে একটু সামান্য ঢুকে থাকে। ফুলটাকে আমি শেপ দেওয়ার জন্য একটা ঢাকনার ওপর বসিয়ে দিয়েছি যাতে একটু বেঁকানো টাইপের হয়। ফুলের ভিতরের দিকটা একটা টুলসের সাহায্যে সামান্য একটু গর্ত মতো করে দিতে হবে। সুতো ভরার জন্য বড় সূচের সাহায্যে ছিদ্র করে দিতে হবে। প্রত্যেকটা পাপড়িকে ওপর দিকটা সোজা রেখে নিচের দিকটা একটু বেঁকানো টাইপের করে দিতে হবে যাতে ফুলের শেপটা সুন্দরভাবে হয়। আমি দুটো ইয়াররিংসও তৈরি করে নিয়েছি। ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি হোয়াইট কালার করে নিয়েছি। এই হোয়াইট কালার দু কোট করব। এবার লেমন ইয়েলো কালার অল্প একটু দিয়ে তুলির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ফুলটার মাঝখানে আমি একটু ডিপ ইয়েলো দিয়েছি অল্প ফোটা মতো করে।
আমি প্রথমেই একটা টাসেল বানিয়ে রেখেছিলাম ইয়েলো কালারের, এই টাসেলটা এবার ফুলটার সঙ্গে অ্যাটাচ করে দেব। এর জন্য লাগবে wooden beads, cotton ball white কালারের, ইয়েলো কালারের কটন বল এবং কড়ি। কড়িটা লাস্টে দিয়ে আমি গিট দিয়ে অ্যাটাচ করব। দেখে নাও বন্ধুরা, কাঠগোলাপের চোকারটা আমার রেডি হয়ে গেছে। দেখে নাও বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।